ইলিয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে।
তো ছোটো মরিচের ঝাল বেশি মানে বিষয়টা হচ্ছে একটু খারাপ শুনলেও আসলে বিষয়টা সত্য। এই দেখেন DX797, ঠিক আছে। এই যে মাদারবোর্ডটা অরিজিনাল চায়না মাদারবোর্ড এবং হিটসিং লাগানো, দুই পাশে হচ্ছে কানেক্টার আছে এবং এই হচ্ছে আপনার ব্যাটারি কানেক্টার, ঠিক আছে। যে কোনো চার্জারের মাধ্যমে, ধরেন আমার একটা অ্যাডাপ্টার ছিল, চার্জার ছিল, এই চার্জার দিয়ে এই যে 12 ভোল্ট SMP এর চার্জার আর কি, এই চার্জার দিয়ে মূলত এই সার্কিটটি কানেকশন দেওয়া। তো দুইটা স্পিকার চালাতে পারবেন, হচ্ছে আপনি 100টা দুইটা স্পিকার চালাতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়েই হচ্ছে শর্টকাটে ভিডিওটা তো দেখেন এই যে সার্কিটটা হচ্ছে এই সম্পূর্ণ রেডি সার্কিট, ঠিক আছে, ডিএক্স গ্রুপের, মানে খুবই ভালো মানের সার্কিট এবং এর সাউন্ড কোয়ালিটিটা এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আপনারা না শুনলে না দেখলে বুঝতে পারবেন না।
শেষ করব।
তো আশেপাশে যদি মানে কোথাও পান তাহলে অবশ্যই আপনারা সেখান থেকে পারচেস করতে পারেন। ছোটোর ভিতরে অনেক ভালো কোয়ালিটির এবং সাউন্ড কোয়ালিটি 100% ভালো সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। এই যে একটা স্পিকার আর একটা স্পিকার দেখেন। আর এগুলো যদি আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Here we go.